আর কি কব বা, এক নবাবজাদা, সে নবাবজাদা সারাদিন পাড়ার মধ্যে টই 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 করে ঘুরে বেড়ায়। এক দণ্ড বাড়ি থার কায়দা নেই। আজকে আসুক বাড়ি।
আজকে সত্যি কথা কইয়েই দেবো, আব্বা কি বাড়ি আছে? এই একটু। ওই তো, ওই তো বাড়ি আছে, আজকে মনের কথা কইয়েই দেবো। আব্বা, আব্বা, আব্বা।
কি আইছে? ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন?
ওই তোমার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
তা কি গুরুত্বপূর্ণ কথা? খুলিয়ে ক আমারে, নাহলে বুঝবো কি?
ওই পাড়ার মধ্যে কি আর চলা যায়?
তা পাড়ার মধ্যে চলা যায় না কে, রাস্তায় কি কাটা বিছাই দিছে নাই? তোমার চলতে অসুবিধা হচ্ছে?
ও তুমি বুঝবা না নে। ও তোমার চুল পায়েছে 70 মাসের খুরুনে। ও তুমি বুঝবা কি রে?
এ করবোটা কি? তা খুলিয়ে কবি না কি সমেশ? খুলিয়ে ক আমারে।
ওই তুমি তো আমার বামে ডানে খেয়াল করবা না নে। ওই যে ওই পাড়ার আনিসুরি সল আকবার।
কি? ওই আকবর হে তোর বেজাল বাতাছে? এই, কেটা কন্যা আছে রাখবো?
ওই দেখো, করছে কি আর করতেছে কি? ও না আব্বা, ওই যে আনিসুর সল আকবার।
ও, আমি বুঝতে পারিছি তাহলে। আনিসুর সল আকবার মোটরসাইকেল কিনতেছে।
এ করবোটা কি? তো বাড়ি বুড়ি আগুন ধরা দিবা নে। এ তো বোঝে না, করবোটা কি মানে? কি বোঝাতে চাচ্ছি আর সে কি বুঝে পড়ে রয়েছে। ও না আব্বা, বলছি কি, ওই যে আনিসুরি সওয়াল আকবার।
দাঁড়া, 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 এইবার আমি বুঝতে পারিছি, মনি। ওই আনিসুরি সাল আকবার এই মোবাইল কিনেছে।
হে প্রভু, কি জ্বালা। দেখো দিনে আমি কই কি আর কয় কি। তোমার সাথে আমি আর পেঁয়াজ গছ দিয়ে ক্ষতি পারতেছি না। আমি তোমারে বহুত বুঝাতে গেছি, তুমি বোঝোনি, তোমারে ডাইরেক্টই করছি। ওই আনিসুরি সওয়াল আকবার বিয়ে করেছে, আমি সেই কথা করছি, তুমি সেটা বুঝতেছো না। আমি এখন বিয়ে করতে চাই, তাই করছি।
হে, তোর মুখ চিপলে দুধ ভারই।
তোর আবার বিয়ের হাউস আইছে না? আল্লাহ জানোয়ার গিলিতে আমার বাড়িতে তোরা দুই টুকরা করে ফেলবো। আল্লাহর অমানুষ।
ও আমি কলাম না, তুমি আমার ডানে মানে যাবা না নে। ওই থাও, আমি গেলাম। ও গুড়ি বালি, ও আমি জানি আমার জীবনে বিয়ে হবে না, আর তোমার জীবনে দাদার ডাকও শুনতে হবে না। এ আমি হাঁটলাম।